আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের মতো একটি গেম নিয়ে আসলাম ইটিএস টু এর ফিল। আর এই গেমটি আমি আমার ডিভাইসে খেলছি খুব সহজে। এটা হলো update version bus simulator Indonesia. আর এই গেমটি চাইলে আপনি আপনার ডিভাইসে খুব সহজেই খেলতে পারেন। তবে আপনার ডিভাইসটা একটু ভালো হতে হবে, ভালো মানের প্রসেসর যদি হয়ে থাকে আপনি আপনার ডিভাইসে এই গেমটি রান করাতে পারেন খুব সহজেই। আর এই গেমের মধ্যে আপনারা Bus simulator Indonesia যে গেমটি, এটার মধ্যে বাংলাদেশি ট্রাফিকের যত গাড়িগুলো আছে, আর্মি সামনে আনা এবং অন্যান্য যত গাড়িগুলো আছে সব কিছুই কিন্তু আপনারা এই গেমে পেয়ে যাচ্ছেন। আর ইটিএস টু নিয়ে যারা আফসোস করতেছেন, ইটিএস টু নিয়ে যারা খেলতে পারছেন না, তাদের অভিযোগ কিন্তু শেষ। আপনারা চাইলে কিন্তু অরিজিনাল ফিলে এই গেমটি কিন্তু খুব সহজে আপনার ফোনে কিন্তু খেলতে পারেন। আর ইটিএস টু এর যদি কথা বলি, ওটা কিন্তু আপনার হাই রেঞ্জের একটা গেম, ওটা কিন্তু ডিভাইসে খেলা কিন্তু অতটাও সহজ না, কারণ ওটা পিসিতে আপনার আট জিবি র্যামে হয়ে যায় গেমটি, ভারী একটা গেম। আর ইটিএস টু যদি আপনারা খেলতেই চান একান্ত, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করে কিন্তু তারপরে কিন্তু ওই গেমটি খেলতে হবে। আর এই গেমটি যদি নর্মালি খেলে থাকেন Bus simulator গেমটি, তাহলে কিন্তু খুব স্বল্প খরচেই কিন্তু এই গেমটি আপনারা খেলতে পারেন। আপনি আপনার ডিভাইসে প্রসেসর এবং র্যাম রোমটা যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু আপনারা এই গেমটি খেলতে পারেন। আর এটা আমি খেলছি আমার ফোন আট জিবি র্যামে। আর গাইস, আপনারা যারা গেমটি খেলতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে গেমটা খেলতে পারেন। আর টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওইখান থেকে চাইলে কিভাবে সেট আপ করে গেমটি খেলতে হয় আপনারা চাইলে ওখান থেকে সেভাবে সেট আপ করে নিয়ে গেমটি খেলতে পারেন। আমি ইতিমধ্যে কিন্তু হানিফ আরএন গাড়ির পিছনে কিন্তু ছুটে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকারের ল্যাগ নাই, একেবারে কিন্তু স্মল একটা ওয়েদার, খুবই সুন্দর লাগতেছে ড্রাইভ করে, আর একটা আনন্দ লাগতেছে। কি আর ইটিএস টু খেলবেন আপনি এত টাকা খরচ করে, অল্প টাকার মধ্যে আপনি আপনার ডিভাইসে খুব সুন্দরভাবে গেমটি খেলতে পারছেন। আর গাইস, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো লাইক কি বলে ওটাকে, মাঝে মধ্যে তো কথা বলতে গিয়ে আমি ঘোলায় যাই, দুঃখিত গাইস, এটার জন্য আমি আপনাদের কাছে সরি বলে দিচ্ছি। বলতে চেয়েছিলাম যে যারা লাইক করে না তারা ভিডিওটাকে লাইক করে দেন। আর অনেকে সাপোর্ট চাইতেছেন, আমি সাপোর্ট নিয়েও কয়েকটা ভিডিও তৈরি করব। যারা যারা সাপোর্ট চান আমি তাদের বায়োটা আমি স্ক্রিন করে আমি আমার ভিডিওর যে কোনো এক পাশে দিয়ে আমি সে ভিডিওটা খুব তাড়াতাড়ি করতে যাচ্ছি, সেটার জন্য আমার একটু সময় লাগবে, আমাকে সেই সময়টা আপনারা দিবেন। যারা যারা সাপোর্ট চাচ্ছেন, যাদের চ্যানেলটা একটু প্রমোট করতে চাচ্ছেন, সেটার জন্য কিন্তু আমি কোনো বাড়তি চার্জ নিব না। আমি তাদেরকে পার্সোনালি আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তুলনায় ভালোবাসা থেকে আমি ওই ইয়াটাকে চ্যানেলটাকে আমি আমার বায়োতে দিয়ে দিব, আপনারা তাদেরকে একটু সাপোর্ট করবেন। এবং যদি আপনারা যদি সাপোর্ট প্রয়োজন মনে হয় তাহলে আপনিও সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু সেটা তুলে ধরবো আমি আমার ভিডিওতে। যদি আমি কথাগুলো এখন গুছিয়ে বলতে পারছি না, কারণ আমি এই কয়েকটা ভিডিওতে আমি আমার ভয়েস দিয়েছি, কখনো আমি এখনো আমি ওইভাবে পপুলার হইতে পারিনি যে খুব সুন্দর করে গুছিয়ে কথাগুলো বলবো। তো গাইস, যতটুকুর মধ্যে পারতেছি অতটুকুই আমি বলতেছি, আপনারা ভুল ভ্রান্তিগুলো একটু সহজেই ধরে নেবেন। আর আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে যাচ্ছে। আর আমি যে কোম্পানিতে চাকরি করতেছি সেই কোম্পানি ব্যানারের গাড়ি আমি ওভারটেক দিব cover van, Sundarban courier service private limited. আর দেখতেই পাচ্ছেন গাইস যে কি সুন্দর ওয়েদারের মধ্যে আমি আমার গেমটি খেলতেছি। খুব ভালো লাগতেছে ড্রাইভ করে। সারাদিন কাজ করার পরে যখন গেমটি খেলি আমার নিজের ভালো লাগে এবং আপনাদেরও একটু সময় দেওয়ার ট্রাই করি। আপনারা যে যেভাবে নেন জিনিসটা, কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লাগে। তো গাইস আজকের মতো এই পর্যন্ত থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।